Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো সকাল সকাল আমার ব্রেকফাস্ট হচ্ছে ভুট্টা দিয়ে। ভুট্টা আমি খেতে খুব ভালোবাসি। তো তোমার জিজু বাজারে গিয়েছিল, তো ওখান থেকে ভুট্টা পেলো, তো আমার জন্য নিয়ে এলো। ওরা কেউ খায় না, শুধু আমি একাই খাই এটা। আর আমি একটু ডায়েট করি, তার জন্য একটু এগুলো খাই বেশি করে। এরপরে ভেবেছি একটু গ্রিন টিও খাবো। আর আজ সানডেতে কোথায় যাব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো অফিসের কাজে একটু বাইরে গিয়েছিলো, ওখান থেকে আসা ফেরার পথে একটা মার্কেট পেলো, তো ওখানে এই মাছগুলো পেলো, নিয়ে এলো শুকনো মাছ। এটা প্রচুর গন্ধ হয়, জন্য আমার ভালো লাগে না রান্না করতে, কিন্তু কি করব, অনেক দিন মানে কি বলবো, মানে 4-5 বছর হয়েছে আমি ওটা রান্নাও করি না, খাইও না। তো আজ পেয়েছে, হঠাৎ করে নিয়ে এলো। আর এই যে দেখো চ্যাং মাছ পেয়েছে। এই মাছটাও বেশি খাওয়া হয় না, কারণ খুব ভালো লাগে না, আমার তো ভালো লাগে না, ওরও ভালো লাগে না, কিন্তু যা পেয়েছে তাই নিয়ে এসছে। আর এইদিকে দেখো চিংড়ি মাছ পেয়েছে, ভেবেছি একদিন কাঁঠালের ইঁচড় করবো। তো চিংড়ি মাছগুলো পেয়ে তো আমি খুব খুশি, আমার খুব ভালো লাগে। আমি তো এই চিংড়ি মাছ আমি দেখলে 1 কিলো নিয়ে আসতাম, কারণ খুব মানে আমার কাছে ভালোই বড় ছিল চিংড়িটা, মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না। তো কোথায় যাচ্ছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করব, কেউ স্কিপ করো না প্লিজ ভিডিওটা। আশা করি তোমাদের ভালো লাগবে, আমার তো খুবই ভালো লাগে ওই পিসগুলো, যে পিসগুলো দেখাবো।
তো তোমাদের কেমন লেগেছে বলো sopis গুলো, প্লিজ কমেন্ট করে বলো। আমার তো ভালো লাগে যে দুটো মানে বাচ্চা মতো পা ঝুলিয়ে বসেছিল, ওটা পাটাকে সুতো দিয়ে বানিয়েছে আর নিচে একটা জুতো পরিয়ে দিয়েছে, ওটা দারুণ লেগেছে। তো ওইটা আমার খুব কেনার ইচ্ছে। ওটার দাম একটু বেশি যদিও, 800-900 টাকা এক জোড়ার দাম, কিন্তু তবুও আমি ভেবেছি যখন এখান থেকে চলে যাব তখন ওইগুলো কিনে নিয়ে যাব, কারণ এখন তো এদিক ওদিক ঘর চেঞ্জ করা হয়, ওই জন্য কিনলে ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি এটা না হিচড়াতে, ওই জন্য আমি এখন কিনছি না, পরে কিনবো। আমার তো খুব ভালো লাগে এগুলো।
তো ভ্যালেন্টাইন ডেতে ও আরও অনেক এসেছিলো মানে গিফটগুলো, কিন্তু এখন অনেক বিক্রিও হয়ে গেছে। আর ওই যে রাধাকৃষ্ণটা দেখলে ওটা তো আমার দারুণ লেগেছিলো। তো টুকটাক কেনাকাটাও ছিল, সবটার ভিডিওটার জন্য এলাম। তো তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলো বন্ধুরা, সঙ্গে থাকো, পাশে থাকো। আর আমাদের কেনাকাটাটা হয়ে গেল, হালকা কিছু কিনেছি, ওই ব্রাউন ব্রেডই বেশি কিনি আমরা, কিন্তু পাই ছিল না, ওই জন্য কী করব ময়দার ব্রেড নিয়ে গেলাম। আর পাওভাজি নিয়ে এসেছি, বাবু চকলেট বিস্কিট এই সব আর কি, বাবুর খা সুজি। আর প্লাস্টিকের মগগুলো কিনেছি, খুব ভালো মগগুলো, মানে এমনি 10-20 টাকার মগের থেকে 10 টাকা 20 টাকার যে মগগুলো, ওর থেকে এই প্লাস্টিকটা খুব সুন্দর। কারণ একটার দাম নিয়েছে মনে হয় 80 টাকা, আর একটার দাম মনে হয় 100 টাকা, এরকম কিছু একটা সামথিং নিয়েছে। সাবানের ইয়েটাও খুব ভালো। তো রাতও হয়ে গেছে অনেক, এসেছি, বাবুকে আবার পড়াতে বসতে হবে, কারণ ওর আবার এক্সাম আছে আগামীকাল। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে বলো। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো সবাই, কারণ নিজে সুস্থ থাকলে আরেকজনকেও সুস্থ রাখা যায়। তাই নিজের খাওয়া দাওয়া সব কিছুর প্রতি খেয়াল রেখো। তোমরা সবাই ভালো থাকো। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে please comment, like, comment, share করো। আর যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকো নতুন বন্ধুরা, একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সবাই ভালো থাকো। তো টাটা, গুড নাইট আজকের মতো, বাই।